প্রথম শব্দের আগে, প্রথম চিন্তার আগে তোমার বুকে একটি ক্ষণিকের নীরবতা বিরাজ করে। তারপর অনুমতি ছাড়াই তোমার শরীর শ্বাস নেয়। তুমি তা চাও না, তুমি তা নিয়ন্ত্রণ করো না, এটি শুধু ঘটে যায়। আর যদি এটি কখনো থেমে যায়, তাহলে সব কিছু থেমে যাবে। বায়ু প্রবাহিত হয়, অদৃশ্য শক্তি দ্বারা টানাহীন। তোমার ডায়াফ্রাম নিচে নামে, যেন একটি নেমে আসা মেঝের মতো, জীবন প্রবেশ করার স্থান তৈরি করে। ফুসফুস বিস্তৃত হয়, স্পঞ্জের মতো, নাজুক, জীবন্ত, বাহ্যিক জগৎকে গভীর অন্ধকারের দিকে টেনে নিয়ে যায়। এটি কেবল বায়ু নয়, এটি সম্ভাবনা। ভিতরে বায়ু বিভক্ত হয় আবার এবং আবার শাখা প্রশাখান্বিত নলগুলোর মাধ্যমে, যা ব্রঙ্কি নামে পরিচিত। প্রতিটি বিভাগ পথকে সংকীর্ণ করে, অক্সিজেনকে লক্ষ লক্ষ ছোট ছোট কক্ষে নিয়ে যায়। অ্যালভিওলি, কাগজের চেয়েও পাতলা নাজুক থলি, জীবনের প্রান্তে অপেক্ষা করছে। এখানেই শুরু হয় আসল জাদু। অক্সিজেন নীরবে একটি ক্ষুদ্র ব্যারিয়ারের মধ্যে দিয়ে প্রবাহিত হয়। কার্বন ডাই অক্সাইড বেরিয়ে আসে, জীবনের একটি বর্জ্য উপাদান। কোনো বিস্ফোরণ নেই, কোনো শব্দ নেই, শুধু একটি নিখুঁত বিনিময়, যা ঘটে তোমার জীবনের প্রতিটি সেকেন্ডে। লাল রক্তকণিকা আসে, জ্বলন্ত কুরিয়ারের মতো। তারা অক্সিজেনকে সঙ্গে সঙ্গে বাধ্য করে, কোনো দ্বিধা নেই। তারপর রক্তপ্রবাহের মধ্য দিয়ে দ্রুত ছুটে চলে। প্রতিটি শ্বাসের সঙ্গে যে অগণিত কোষ তুমি কখনো দেখবে না, তাদের জীবন চালিত হয়, পেশি, অঙ্গ, চিন্তা। কিন্তু যদি কয়েকটি শ্বাস মিস হয়, অক্সিজেন কমে যায়, কোষগুলো আতঙ্কিত হয়, সিস্টেমগুলো ব্যর্থ হয়। যে শরীর একসময় নিখুঁতভাবে কাজ করত, সে ধীরে ধীরে নিজেকে বন্ধ করতে শুরু করে। তাহলে তুমি আবার শ্বাস নাও। তুমি ঠিক করেছ বলে নয়, বরং জীবন তা দাবি করেছে। শ্বাস নেওয়া শুধু বাঁচার উপায় নয়, এটি সেই নীরব যুদ্ধ যা তুমি জিতছ প্রতিটি মুহূর্তে।